নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি শিকারপুর বড়দোলা এলাকায়। বাঘে যে আক্রান্ত হয়েছে তাদের বাড়ির ফ্যামিলির লোকের সাথে কথা বলে নেব। দিদি, তোমার নাম কি?
সুমিত্রা বর্মন।
আচ্ছা, কি হয়েছে এইখানে?
এখানে কি, এই যে মানে দুপুরবেলা তো, আর গরু আনতে যাবে, তাহলে গরু আনিয়ে জল দিয়া স্নান করে ভাত খাবো। ওই যে, হ্যাঁ, 1:30টার সময় তখন যাইতেছে গরু আনতে। গরু আনে যখন গরু যায় তখন বাঘটা ওইখান থেকে বেরিয়া মানে আক্রোশ করলেন মানে ওকে। যখন করছে আক্রোশ তখন কাইসে ওটা হাতে আসলো, কাইসেও দিয়ে মানে মারামারি করছে, তাও ধরে ফেলেছে। তারপরে যখন খুব মারামারি করছে তখন ওই পালে গেছে। না জানতে পার আর লোক গিলা হাজার হাজার লোক ওখানে তাঙ্কু করতেছে, আলু করতেছে, ওরা পালাইছে ওকে দেখিয়া। যেন মরে তো ওখানে মরুক, আমরা বাঁচি।
আচ্ছা, বাঘে যে আক্রান্ত হয়েছে তার নাম কি?
গণেশ বর্মন।
আচ্ছা, আপনার কি হয়?
আমার জামাই।
ও, তোমার নাম কি?
সুমিত্রা বর্মন।
আচ্ছা, ওদের ফ্যামিলিতে কে কে আছে?
আর মেয়ে একটাই।
আচ্ছা, কি করে গণেশ বর্মন?
এই যে এই কৃষি করে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, কৃষি করে মানে কাঁচামালের দোকান করে, যে আমরা একটা মানে পেটটা চালান লাগবে তো।
এখন কোথায় আছে?
এখন শিলিগুড়ি গেল।
আচ্ছা, মাথাভাঙায় ভর্তি করেছে কি?
ভর্তি নেয় নাই মাথাতে, ওই শিলিগুড়ি নিয়ে গেল।
এফআর করছে শিলিগুড়িতে?
হ্যাঁ, এপার করছে শিলিগুড়িতে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এখনই নিয়ে গেল।
বাঘটা কত বড় হবে বাঘটা?
বাঘটা এতটা হবে।
এতটা? মানে ওখানে অনেকজনই ছিল, কিন্তু কেউ গণেশ বর্মনকে বাঁচাতে আসেনি।
বাসে আসেন সবাই প্রাণ দেখছে, বাঘ যুদ্ধ লাগাইছে না, উমনে বলে গিট গিট সবাই বাড়ি দৌড় দিচ্ছে, কুয়া দিয়ে থাকি দিচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, ছাওয়া ধরে ধরি পালাচ্ছে গরু ছাওয়া।
ও। কয়টার দিকে হবে ঘটনাটা?
1:30।
1:30টার দিকে। মানে গণেশ বর্মন খেতে গিয়েছিল, কাজ করতে গিয়েছিল?
না, মানে কি গরুকে আনিয়া গরু জল দিয়ে ভাত খাবে, স্নান করিয়া গরু টরু আনিয়া জল দিয়া গাও দিয়ে ভাত খাবে।
হ্যাঁ।
এই সময় গরু আনিয়া ভাত খাবে কি গাও ডুবে কি, ওই হচ্ছে অমন ঘটনা। হঠাৎ তাহলে হয়ে গেল বাবা। তাহলে জানে কি, আমরা তো জানি না, কাউকে না জানি বাবা। ও চিল্লিয়ে ঢোকা এসে পড়ে গেল, রক্ত ভাসি গেছে কাখন। বুঝে লোকটা কি ধরতে পেরে যাওয়া হাত গুলো রক্ত, হ্যাঁ
হুম।
মাথায় ধরি আসি পড়ি।
এই ধরছি আর একটা পাগলা গুটুকে দৌড় দিচ্ছে। মুখে বাড়ে কি হল বাড়ে, আমরা বেঙ্গুল ধরছি না কি হলো, ভেঙ্গু এলাম না এরকম বাড়ে।
হ্যাঁ।
ইস কি অবস্থা, একটা মানুষ ভর্তি একটা হয়ে গেল, আর মানুষটা একটা নাই, আবার কিচ্ছু করবে না, কিছুই করবে না। আর এলাচিনার কথা বলেছে বলে।
হুম।
ফির বাঘের আক্রমণে আহত মাথাভাঙা ১নং ব্লক শিকারপুর বড়দোলা এলাকার বাসিন্দা গণেশ বর্মন। জানা গিয়েছে, দুপুর ১টা নাগাদ তিনি গরু আনতে গিয়ে চিতাবাঘের আক্রমণ করে সেখান থেকে রক্তাক্ত অবস্থায় দৌড়ে প্রাণ বাঁচিয়ে বাড়ি আসেন। তৎক্ষণাৎ বাড়ির লোকজন মাথাভাঙা হসপিটালে নিয়ে যান। সেখানকার ডাক্তার দেখে তৎক্ষণাৎ শিলিগুড়ি হসপিটালে রেফার করে দেন।
ইয়েটা দাও, ইয়েটা দাও।
আর কিছু লাগবো? এই যে বিস্কুট দিলাম, বিস্কুট দিলাম, জল দিলাম, জল কি আরো লাগবে? হ্যাঁ,
তোমার মোবাইল রে।
আরো ইয়ে টাকা দিছো, টাকা দিছো?
আর ওটা দেখবে না, ধাই ধাই দেখে নাই।
সুরেশ কই? যাবি না তো ফোন করো।